টাকা।
Delivery charge free.
জি, দুইটা নিলে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ভালো রাখছেন।
ওকে, চব্বিশশো টাকা। আজকে কি বিষয় নিয়ে?
ভাইজান আজকে নিয়ে আসছি স্লিমিং ক্যাপসুল, স্লিমিং coffee, মানে তেলে ভাজা জিনিস যত যথাসম্ভব অ্যাভয়েড করবেন।
এত প্রোডাক্টের বদনাম দেওয়া লাভ নাই। ওকে, সয়াবিন তেলটা যত কম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। বাপি ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহ আমারে সুস্থ এবং ভালো রাখছেন।
ওকে, তো আজকে কি বিষয় নিয়ে?
ভাইজান আজকে নিয়ে আসছি slimming capsule, slimming coffee.
Okay, সাপ্লিমেন্টের আইটেম। হ্যাঁ, সাপ্লিমেন্টের আইটেম dxn দেখা যাচ্ছে প্রচুর ভাইরাল কিন্তু dxn.
জি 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 জি, প্রচুর ভাইরাল প্লাস প্রচুর ভালো।
হ্যাঁ, coffee. ওকে, coffee আছে নাকি?
জি ভাই, জি
কফির আইটেম বিষাক্ত টক্সিনগুলো কিন্তু শরীর থেকে রিমুভ করে, হ্যাঁ, এই কফির মাধ্যমে।
জি ভাই,
আর পাশাপাশি কিন্তু যারা ক্যাপসুল টাইপের চাচ্ছেন সাপ্লিমেন্ট,
মানে অল্পতে যারা মানে আমার মতন অলস যারা আর কি, যারা স্লিম হতে যাচ্ছেন তাদের জন্য হচ্ছে ক্যাপসুল, মানে কায়িক পরিশ্রম যারা না করে,
স্যাটিসফাই হতে চাচ্ছেন, হ্যাঁ হ্যাঁ, ওকে, আপনি কি অলস নাকি? আচ্ছা আচ্ছা, এক্সারসাইজ করার সময় পায় না, হাঁটা চলা করার সময় পায় না, হ্যাঁ, কারণ আচ্ছা
সময় নেই, ব্যস্ত মানুষ যারা। আমার এক বন্ধু আছে, ভদ্রলোকের
আচ্ছা, তা এই এইসব মানুষদের জন্য আর কি প্রয়োজনীয়।
হ্যাঁ কোনো লিকুইড কোনো লিকুইড খাবে না, কোনো কিছু, হ্যাঁ ক্যাপসুল দিলে হ্যাঁ খুশি।
ওকে, তো ঠিক আছে, যাদের সময় নাই, হ্যাঁ সময় নাই, বিশেষ করে ঢাকা শহরে কিন্তু সবাই এরকম হাঁটা বা এক্সারসাইজ করার কিন্তু সময় পাচ্ছে না, তাদের জন্য আসলে এই আইটেমগুলো। হ্যাঁ, অনেকে ক্যাপসুল নামটা শুনলে আর কি একটু হার্ট একটা বাড়ি খায়, এটা কারণটা কি?
জি ভাই। ভাইজান অনেকে হয়তো প্রতারিত হয়েছে বিভিন্ন জায়গা থেকে, আসলে তো ভালো মাল পায় নাই, ভালো মাল পাইলে এই ধরনের কথা বলতো না, তবে ভয় পায় ভাই।
আচ্ছা, না অনেকে ভয় পায় যে সাইড এফেক্ট হবে কিনা ক্যাপসুল।
অনেক আমরা জুস খাইতেছি, জুসে তো কোনো ক্ষতি করতেছে না, তো ওইটা বিভিন্ন হার্বাল প্রোডাক্ট, এগুলা এগুলা কিন্তু হার্বাল প্রোডাক্ট, সাপ্লিমেন্ট আইটেম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আসলে কিন্তু এটা খাবারের সাপ্লিমেন্ট আইটেম, হ্যাঁ, এটা কিন্তু ওই মেডিসিন না, হ্যাঁ ওই মেডিসিন না যে আপনার সমস্যা হবে, সাইড এফেক্ট প্রবলেম হবে, এগুলো কিন্তু সাপ্লিমেন্ট আইটেম।
জি
যেমন খেজুরের রস থেকে কিন্তু খেজুরের গুড়টা হয়, আখ থেকে কিন্তু আখের গুড়, আখের চিনি, এগুলো হয় কিভাবে একটা প্রসেসিং এর মাধ্যমে। সেম এগুলো যে প্রাকৃতিক উপাদান দেখেন, ভেষজ উপাদান দেওয়া, সবগুলোর ভিতরে ভেষজ উপাদান, হ্যাঁ এগুলো একটা প্রসেসিং এর মাধ্যমে কিন্তু এই সাপ্লিমেন্টগুলো তৈরি করা হয়। তো ইনশাল্লাহ কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া প্রবলেম হবে না।
জি
আর একটা আছে কিন্তু ম্যাক্স, এটা কিন্তু খুবই ভাইরাল কিন্তু একটা প্রোডাক্ট। হ্যাঁ, সাত দিনের ভিতরে কিন্তু আপনার স্লিম, পাশাপাশি কিন্তু ওয়েট লসও হবে নাকি, এবং শরীরে যে বিষাক্ত টক্সিনগুলো থাকে অনেকগুলো জমতে জমতে কিন্তু এগুলো বের হয় না, এগুলোর মাধ্যমে কিন্তু এই সাপ্লিমেন্টগুলোর মাধ্যমে কিন্তু এগুলো বের করবে শরীর থেকে, তাহলে শরীরটা আপনাদের ভালো থাকবে।
জি ভাইয়া, জি জি
তো ঠিক আছে, আর আরেকটা কথা, ইম্পর্টেন্ট কথা, এই সাপ্লিমেন্টগুলো খাবারের পাশাপাশি কিন্তু অবশ্যই ফ্যাট জাতীয় খাবারগুলো টোটালি অ্যাভয়েড করতে হবে।
জি ভাই, খাবেন না চর্বিযুক্ত খাবার, আপনারা সম্পূর্ণ অ্যাভয়েড করবেন। ফাস্টফুড খাবেন গিয়া কেএফসি তে, আইয়া কইবেন যে ক্যাপসুল কাম করে না, তো হবে না।
হুম হুম কাজ হইতেছে না, তা তো প্রোডাক্টের বদনাম দেওয়া লাভ নাই।
মানে তেলে ভাজা জিনিস যত যথাসম্ভব অ্যাভয়েড করবেন,
ওকে, সয়াবিন তেলটা যত কম খাবেন তত ভালো।
খাবেন তত ভালো থাকবেন।
হ্যাঁ, সানফ্লাওয়ার আছে বা সরিষার তেলটা আছে, যাদের যে অ্যাবিলিটি ওই অনুযায়ী খাবেন।
জি, যদি সামর্থ্য থাকে তাহলে জয়তুনের তেল আছে,
হ্যাঁ, জয়তুনের তেল তো এরকম অনেক ওয়েল, যাদের সামর্থ্য আছে ওইভাবেই খাবেন।
জি খাবেন।
তো ঠিক আছে, অবশ্যই এগুলো একটু মাথায় রাখতে হবে। তো আমরা এখন এক এক করে প্রাইজে যাই, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
Haji Hossain plaza, staff quarter, Demra, Dhaka, দোকান নম্বর উনত্রিশ, সৌদিয়া কসমেটিক্স, দ্বিতীয় তলা।
ওকে, উনত্রিশ নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার, যারা ডেমরার কাছাকাছি আছেন। আর যারা আসতে পারতেছেন না ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
জি
তো আশরাফ ভাই, এখানে প্রত্যেকটার ভিতরে কি তিরিশটা করে ক্যাপসুল
জি ভাইয়া, জি
প্রত্যেকটার ভিতরে নাকি? আর কফিটার ভিতরে
জি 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 কফিটার ভিতরে রয়েছে আপনার বিশ প্যাকেট। এই যে হ্যাঁ, এটা
বিশ প্যাকেট না? আচ্ছা, আমরা একটু নামায় দেই, এই যে দেখেন। আচ্ছা, এগুলো তো শুধু মেয়েদের ছবি দেখা যাচ্ছে, শুধু মেয়েদের জন্য না ছেলেরাও?
ছেলে মেয়ে উভয়ই খাইতে পারবো, কিন্তু মেয়ের আকর্ষণীয় একটা বিষয় আর কি দেখায় আর কি।
তবে মেয়েদের স্কিন খুবই সফট, তাদের কার্যকারিতা একটু দ্রুত করবে, হ্যাঁ একটু সময় বেশি লাগবে এবং পরিমাণও বেশি লাগবে, এ কারণে আপুদের জন্য বেস্ট আর কি।
জি, এটা খুব বেশি দ্রুত হবে, আর ছেলেদেরটা আস্তে আস্তে হবে। হ্যাঁ জি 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 ভাই,
হ্যাঁ, ছেলেদের জন্য হবে কিন্তু একটু পরিমাণে বেশি লাগবে।
জি।
আচ্ছা, তারপরে ল্যানজি, হ্যাঁ Lingzhi coffee, black coffee, mushroom থেকে তৈরি।
Lingzhi coffee, black coffee, এইটা মাশরুমের থেকে তৈরি হয়।
আচ্ছা
এটা হচ্ছে ফ্যাট বার্নিং এর মহা ওষুধ, ফ্যাট বার্নিং এর মহা ওষুধ এটা।
আচ্ছা, এই যে এটা ব্যতিক্রম মাশরুম দিয়ে তৈরি, এটা শুধু তো বললেন স্লিম ফ্যাট বার্নিং হবে, আর কি কি কাজ করবে?
জি ভাইজান, এটা স্টেমিনা বৃদ্ধি করে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করবে, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করবো, হাড়গোড় মজবুত করব, শরীরের ভিতরে স্টেমিনা যেটা শক্তি, ওই শক্তি উৎপাদন, এবং আপনার আমার ভিতরে যে জার্মগুলো তৈরি হয়ে রয়েছে রক্তের ভিতরে, ওই যে কোলেস্ট্রল আছে, বিভিন্ন প্রকার বিষাক্ত টক্সিন আছে, এগুলারে পেশাবের সাথে বের করে দিব।
ডায়াবেটিসও নিয়ন্ত্রণ করবে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বিষাক্ত টক্সিন এগুলো রিমুভ করবে। হ্যাঁ হ্যাঁ,
এটা এত ভালো কাজ করে এটা।
ওকে ওকে। মাশরুম, মাশরুম তো একটা ওষুধীয় একটা প্রোডাক্ট, এটা তো জানেনই মাশরুম কতটা শরীরের জন্য ভালো।
আবার ফ্যাট বার্নিং এর জন্য মজবুত ঔষধিও একটা ইয়া। জি জি জি
ওকে, তো নর্মাল আপনারা coffee না খেয়ে এই ধরনের কফিগুলো খাবেন। হ্যাঁ, সবাই তো বাসায় মোটামুটি coffee খাই, চা coffee এগুলো তো খাই প্রতিদিন, না হলে তাদের ঘুমই হয় না।
জি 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 জি
তো ওই নর্মাল জিনিস না খেয়ে, নর্মাল coffee না খেয়ে এই ভালো জিনিসের প্রোডাক্টগুলো আপনারা খেলে কিন্তু আপনাদের শরীরে স্লিমও হচ্ছে, পাশাপাশি কিন্তু সবগুলো কাজগুলো কিন্তু পাচ্ছেন একটার ভিতরে।
জি জি ভাইয়া,
এই দেখেন হালাল সার্টিফাইড প্রোডাক্ট, হ্যাঁ এটা কিন্তু মালয়েশিয়ান নাকি?
জি প্রত্যেকটা হালাল এটা। জি মালয়েশিয়ান ডাক্তার লিং জিং এর মাল এটা।
মালয়েশিয়ান DXN মালয়েশিয়ান একটা প্রোডাক্ট।
এই যে দেখেন এখানে লেখা যায় একশো পার্সেন্ট এই যে হালাল।
ওকে ডক্টর, ওকে হালাল সার্টিফাইড। ওকে, তো এটা বিশ প্যাকেট থাকে নাকি?
জি সাতাশ ভাই, একটা প্যাকেটে দুই কাপ coffee হবে, four point four point five gram.
একটা প্যাকেট কতদিন যাবে? ছোট যে ভিতরে। ওকে, তো ঠিক আছে,
এটা made in Malaysia, four point five gram, এটার দাম হচ্ছে সাতাইশশো পঞ্চাশ টাকা।
সাতাইশশো পঞ্চাশ টাকা, তার মানে একটা প্যাকেট দিয়ে দুইটা বি খেতে পারবেন।
আর এই যে মেড ইন, জি জি জি, আর এটা হচ্ছে আপনার মেড ইন বাংলাদেশ, এটা বাংলাদেশ মালয়েশিয়া থেকে আসে, মেড ইন বাংলাদেশ।
আচ্ছা, এটা হলো ডাইরেক্ট মালয়েশিয়া থেকে আসে, আর এটা হলো বাংলাদেশে প্যাকেজিং হয়।
জি প্যাকেজিং হচ্ছে, এটার দাম হচ্ছে গিয়ে আঠারোশো বিশ টাকা।
আঠারোশো বিশ টাকা প্রাইস দেওয়া আছে।
র মেটেরিয়ালস আসে মালয়েশিয়া থেকে ভাই, র প্যাকেজিংটা হচ্ছে কারণ এখন কারখানা এই জায়গায় খুলছে তো, এবং গাজীপুরে, জি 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 গাজীপুরে কারখানাটা খুলছে, যার কারণে সব জিনিসই সহজলভ্য, যার কারণে যে মনে করেন যে এটা কার্টুন ধইরা বা বস্তা হইয়া অথবা ব্যারেলের ভিতরে হইয়া আসতেছে, ওইটা বাংলাদেশে এসে শুধু প্যাকিংটা করতেছে, লেখা কস্টিংটা কম পড়তেছে, মান একই, একই জিনিস, কোনো পার্থক্য নেই ভাইজান।
হ্যাঁ হ্যাঁ, জাস্ট প্যাকেজিংটা হয় বাংলাদেশে, গাজীপুর। হুম, ব্যাটটেক্সের হ্যাঁ মানে কি? ওকে ওকে, যে প্রাইসগুলো বলা হচ্ছে আর ডিসকাউন্ট হবে?
এই মালে, এই কোম্পানির মালে কোনো রকমের ডিসকাউন্টের অবকাশ থাকে না।
ডিসকাউন্ট হয় না।
জি না, এবার যাচাই করে দেখেন, একটা সাবান চারশো পঞ্চাশ, এই চারশো সত্তর টাকা।
আপনার দরকার যাচাই করুন অন্য জায়গায়, যাচাই করে দেখতে হবে।
আর কিছুক্ষণ আগে আমি একটা ভিডিও করছি সাবানের, dxn এর, ওই সাবানটা আমার প্রায় অনেক ফোর হান্ড্রেড উপরে কিনা পড়ে, মানে এর মধ্যে একদম সীমিত আমি লাভ, এটাই এর মধ্যে লাভ দেয় না, কিন্তু মান নাম্বার ওয়ান, কারণ আমি একবার একটা জিনিস ব্যবহার করলে আপনি কন্টিনিউই নেবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে খুবই মানে এগুলো চাহিদা। আচ্ছা ওকে, তো ঠিক আছে, এগুলো যারা জানেন তারা তো জানেনই, যারা জানে না এই জন্য এত কিছু বলা।
জি
আচ্ছা, তারপর হইলো এটার নামটা কি, নাম আছে কোনো?
না, fifty X super slimming herb,
আচ্ছা, fifty X super slimming herbs.
herb
এই যে দেখেন তল পেট বলেন ফুল বডিতে স্লিম করবে এটা।
জি স্লিম করবো, বার্নিং করবো এটা।
হ্যাঁ, এটা তিরিশ পিস মনে থাকে না, তিরিশ পিস সাইজের ক্যাপসুল লাগে।
হ্যাঁ, তিরিশ পিসের ক্যাপসুল ভাইজান, এটার প্রাইস হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত? বারোশো পঞ্চাশ টাকা।
জি, বারোশো পঞ্চাশ টাকা।
এটা কি দুই টাইমে খাবে না এক টাইমে?
কোনটা? এটা দুই টাইমেও খাইতে পারবো, এক টাইমেও খাইতে পারবো রাত্রে।
সকালে এবং রাতে খাবারের পর নাকি?
জি জি জি,
অবশ্যই খাবারের পর খাবেন। আচ্ছা, তারপর আরেকটা দেখা যাচ্ছে
বারোশো পঞ্চাশ টাকা ভাইয়া। চার এটা হইছে,
সুপার স্লিমিং হার্ব, এটাও সুপার স্লিমিং হার্ব।
হ্যাঁ, এই যে সুপার Slimming herb, এই হ্যাঁ, কোনটা চাচ্ছেন?
আচ্ছা, স্ক্রিনশট দিবেন কোনটা চাচ্ছেন, তিরিশ পিস স্লাইস থাকে, এই ক্যাপসুল থাকবে।
এই যে তিরিশ পিসের স্লাইস থাকবো, এই রিক্যাপসুল কাপ থাকবো। আর এই যে উপাদানগুলো, এই যে দেখেন বিভিন্ন প্রাকৃতিক সব উপাদান, আমলকি আছে, জয়তন আছে, রসুন আছে, পুদিনা পাতা আছে, গোলমরিচ আছে, এটা মনে হয় হর্তকি, হর্তকি আছে, এটা ঠিক চিনতে পারি না, এটাও একটা ধরনের পাতা, এটা থাইল্যান্ডের, এটা থাইল্যান্ডের একটা প্রোডাক্ট।
দেখেন প্রাকৃতিক সব উপাদান। হ্যাঁ আচ্ছা, প্রাইস কত এটার? এই তো বিভিন্ন উপাদান, রসুনও দেওয়া আছে, হর্তকি নাকি। আচ্ছা যাই হোক, এভাবে স্ক্রিনশট দেবেন। এটা কিন্তু প্রচুর ভাইরাল এটা, এগুলো আসলে কোনোটা ফালানোর মতো না।
জি জি ভাইয়া, জি ভাইজান, এটার দাম হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
কত প্রাইস এটা? বারোশো পঞ্চাশ টাকা।
জি ভাই, এটা একই জিনিস, বারোশো পঞ্চাশ টাকা।
এটা একই না, এটা একটু ব্যতিক্রম,
এটা হচ্ছে এইটা হচ্ছে শরীরটারে কমাবে, আর এটা হচ্ছে আপনার এই যে তলপেটটারে কমাবে, তলপেটটারে কমাবে, হ্যাঁ ডিটক্স দেওয়া আছে, তলপেটটারে কমাবে এটা।
শুধু তলপেট। আচ্ছা, এই যে ডিটক্স দেওয়া আছে, ওকে, হ্যাঁ, এটা তলপেটের জন্য বেস্ট। হ্যাঁ, আপুদের, বিশেষ করে আপুদের কিন্তু
জি, এই যে আদা, শুকনা আদা আছে, অনেক কিছু ভাই, বিভিন্ন প্রকার ই দিয়ে তৈরি করে।
হ্যাঁ, এগুলো আমরা চিনি না। এই যে অ্যাবডোমেন স্লিম, মানে তলপেট কমানোর স্লিম।
জি, স্লিম, তলপেট কমাবো।
হ্যাঁ ওকে, তো পাশাপাশি ফুল বডিটা ওয়েট ওয়েটও কমাবে, স্লিমও করবে।
জি, এটা এটা হ্যাঁ, যদি আপনি ফুল এক, হুম, এই দুইটা যদি নেন পঁচিশশো টাকা, দুইটা এসে পঁচিশশো টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, এগুলো অনেকগুলো কাজ, দুইটা একসাথে পঁচিশশো টাকা। ওকে, এরকম কয়টা খেতে হবে মিনিমাম?
হ্যাঁ, এরকম তিনটা খেতে হবে, তিনটা।
তিনটা, এরকম তিনটা খেতে হবে।
জি, পঁচিশশো টাকা।
তবে দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
জি, দুইটা নিলে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি, চব্বিশশো টাকা।
ওকে, চব্বিশশো টাকা পড়তেছে না? ওকে, চব্বিশশো টাকা। তো ঠিক আছে, এরকম ভিউয়ার্স আপনারা যদি দুইটা একসাথে নেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে।
হ্যাঁ, আর এই যে আপনার যে max seven day slimming capsule, এটাও এটাও থাইল্যান্ডের, হ্যাঁ, এটা ইউএস এর,
এটা কি ইউএস এর, মানে বড় কাঁচা মালটা আর কি ইউএস এর প্যাকেজিং হয় মানে থাইল্যান্ডের।
মা ইউএস থেকে আসে, আর এটা প্যাকিং হচ্ছে থাইল্যান্ডে,
ওকে, এটাও কিন্তু প্রচুর ভাইরাল। সাত দিনের ভিতরে এই যে সাত কেজি ওয়েট লস লেখা আছে।
প্রচুর ভাইরাল রেজাল্ট। জি,
ওকে, তো এটা প্রাইস কত?
এটা হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। এটাও এরকম দুই পিস নিয়ে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি।
জি, দুই পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে,
এটাতে এই তলপেটের জন্য নিতে পারবেন, আবার এটাও নিতে পারবেন।
এভাবে মিলিয়ে নিতে পারেন, আপনাদের খুশি যেটা যেভাবে ভালো লাগে ওইভাবে নিতে।
জি, পঁচিশশো টাকা, একশো টাকা বুকিং মানি দেবেন, চব্বিশশো টাকা মাল হাতে পেয়ে দেবেন।
তবে মিনিমাম তিনটা এরকম ইউজ করতে হবে। কেউ কিন্তু তিনটা তো হয়, কেউ কিন্তু চারটা পাঁচটাও লাগতে পারে, আর কেউ কিন্তু দুইটাতেও হয়ে যায়।
জি, তিনটা খাবেন। যদি তিনটা নেন, জি,
হ্যাঁ, হরমোন গ্রোথ কিন্তু একরকম না সবার।
যদি যদি তিনটা নেন তাহলে তাহলে রাখবো তিন হাজার টাকা। যদি তিনটা কেন আরও ডিসকাউন্ট, যদি তিনটা ফুল, জি, যদি ডেলিভারি চার্জ ফ্রি, তিনটা নিলে তিন হাজার টাকা
আরও ডিসকাউন্ট এক হাজার করে পড়তেছে তাহলে। ওকে ওকে, তো এই তিনটে একসাথে নিয়ে নেবেন।
নিয়ে নেবেন।
আর যাদের টাকা একটু প্রবলেম আছে তাহলে দুইটা নেন, পরবর্তীতে আবার দুইটা নেবেন, এভাবে নিতে পারেন।
হুম, ওকে,
তো ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, সালাম।